এই তাল গাছের কারণে অদ্ভুত একটি ঘটনা ঘটে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই তাল গাছ। এই তাল গাছের কারণে আহ, আড়াই বছরের একটি মেয়ে প্রায় উনিশ ঘন্টা নিখোঁজ ছিল। তবে কবিরাজ বলেছে, মানে জিন বা ভূত এরকমটা অনেক সময় আমরা বলে থাকি, আসলে এই তাল গাছের কারণে আড়াই বছরের ছোট্ট একটি মেয়ে প্রায় আঠারো থেকে বিশ ঘন্টা নিখোঁজ ছিল। ঠিক যখন কবিরাজ বলেছে যে আপনারা আহ, পানিতে যা দেখেন, মানে পাশেই রয়েছে পুষ্করিণী, এখানে দেখেন। আর এই এই জায়গাটিতে আসলে খুব দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে। আমরা এখন আহ, রয়েছি আহ, কুষ্টিয়াতে, আর কুষ্টিয়ার কুমারখালীতে রয়েছি। আমরা যেমনটা এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে কিন্তু আহ, সেই পুষ্করিণীতে, আর এই যে এই পাশে কিন্তু আহ, দাঁড়িয়ে আছে যে আহ, ছোট্ট যে আড়াই বছরের মেয়েটি উনিশ ঘন্টা পানিতে নিখোঁজ ছিল, উনিশ ঘন্টা পানিতে নিখোঁজ ছিল। ঠিক এখান থেকে, আর পুষ্করিণীটা একটু দেখান, পুষ্করিণীটা কত দূর, ঠিক এখান থেকে এত দূরে কিভাবে সেই মেয়েটি চলে যায়, এটা আসলে খুবই দুঃখজনক। আসলে আহ, অনেক সময় অনেকেই বলে যে আসলে জিন ভূত বলে কিছুই নাই, কিন্তু আসলে প্রকৃতভাবে জিন ভূত বলে কিছু এমন একটা আছে, বা গ্রামগঞ্জে সবাই আমরা আসলে জানি। তো এখানে আহ, রয়েছেন যে ছোট্ট মেয়েটি আহ, নিখোঁজ ছিলেন আঠারো থেকে বিশ ঘন্টা। আমরা আহ, সেই মেয়েটার বাবার কাছ থেকে একটু জানতে চাই। আহ, এখানেই তিনি দেখছেন যে আসলে তিনি ভেঙে পড়েছে। বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আহ, ছোট্ট সোনামণিকে আসলে অনুভব করছে যে আসলে মেয়েটা এখান থেকে এত দূর অবধি কিভাবে যেতে পারে। এটা আসলে সবার মনে একটি কৌতূহল সৃষ্টি হয়েছে যে এত দূর কিভাবে যেতে পারে। তো এখানকার যারা স্থানীয়রা রয়েছেন সবাই কিন্তু বলছে যে এই তাল গাছের সাথে আসলে কিছু একটা রয়েছে। আসলে প্রকৃতভাবে আমরা একটু জানতে চাই যে আহ, ছোট্ট মেয়েটি যে আহ, এখন একেবারে চিরবিদায় হয়েছে, আমরা আহ, সেই মেয়েটার বাবার কাছ থেকে একটু জানতে চাই। আপনার মনের অবস্থা ভালো না, আমরা বুঝতে পারছি। আসলে কি ঘটনাটি ঘটেছে একটু বলতেন যদি।
পঁচিশ তারিখে বিকেল সাড়ে পাঁচটার দিকে আমি এই ভাটার মধ্যেই ছিলাম। আমার মেয়ে প্রত্যেক দিন সকালে বিকালে আমার কাছে আসে এই অফিসে। এই অফিসের সামনেই তাল গাছ। এখন অনেক লোক অনেক সময় ভয় পাইছে। দীর্ঘ তিরিশ বছর আগে একটা ছেলে এখানে মারা গেছিল এই কারণেই। তো ওই দিনকে আমি প্রতিদিনই অফিসে বসি, প্রতিদিনই অফিস, সবসময় অফিসে থাকি। ওই দিনকে আমি অফিসে ওই টাইমে ছিলাম না। আমার মেয়ে ওই সময় সাড়ে পাঁচটার দিকে, ও তার আগের দিন সারা রাত আমার মেয়ে কান্নাকাটি করে।
তো আমরা সারা রাত ওই দিন ঘুমাতে পারিনি, মেয়েও ঘুমায় না। দিনের বেলা আমার মেয়ে সারাদিন ঘুমায়। তো সাড়ে পাঁচটার দিকে আমার মেয়ে ঘুমের থেকে ওঠে, ঘুমের থেকে উঠে বাড়ির থেকে একা একা ওর মা লুকায়া উনি বেরিয়ে আসে। আসা মানে অফিসে আসে, যখন অফিস বন্ধ দেখছে তখন আমাকে পায়নি। তখন তারপরে কিভাবে কি হয়েছে জানিনি। আমি যখন ছয়টার দিকে অফিসে আসি, অফিসে কিছু লোকজনের সাথে কথাবার্তা বলতে বলতে আমার মানে ওয়াইফ এসে বললো যে এখন মনিক পাওয়া যাচ্ছে না। তখন আমি ছোটাছুটি করি, মাইকিং করি, লোকজনের জানাই, সব এলাকার লোকজন এসে সারা রাত ভরে খুঁজেছি, পুকুর নালা যেখানে যা আছে কোথাও পাইনি। এ পুকুরেও খুঁজেছি।
এই পুকুরে খুঁজেছেন?
এখানে এখানে মনে করেন যে কি বলে সেই খিঞ্জিলের মতো মানুষ নেমে এমন খোঁজাখুঁজি করছি যে ছোটো বাচ্চা হয়তো মরে যে কোনো এক জায়গায় পড়ে থাকতে পারে, কিন্তু আমরা পাইনি।
আচ্ছা, গ্রামগঞ্জের অনেকেই বলছেন যে তাল গাছে ভূত রয়েছে, জিন রয়েছে। আবার আহ, কবিরাজ বলেছে যে আপনারা আহ, পুষ্করিণীতে একটি ডাব পালান, ডাব যদি ভেসে ওঠে তাহলে কি, এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি পরের দিন সারা রাত এরকম খোঁজাখুঁজি করে যখন পাইনি, তখন পরের দিন বিভিন্ন লোক বললো অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও। এইসবগুলো কবিরাজরা বলতে পারবে, যাদের ঘাড়ে জিন আসে, যারা আসন দিতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তা আমি অনেক জায়গায় গেছি। সকাল থেকে দশটা এগারোটার মধ্যে আমি তিন জায়গা গেছি। তিন জায়গায়, এক জায়গায় মহিলা, দুই জায়গায় পুরুষ। তারা আসন দিয়ে বললো যে আপনার মেয়ে এখনও বেঁচে আছে, কিন্তু পাইতে সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবিরাজের কথাটা সত্যটা মিলেছে।
তো হুম তা ওখান থেকে আমি চলে যাচ্ছি আর এক জায়গায়। এর মধ্যে আমার মানে ভাইরা উনি আমাকে ফোন দিয়ে বললো যে আমার বাড়ির কাছে ছোট্ট একটা কবিরাজ আছে, তো এনারও ঘরে জেন আসে, তো এখানে এসে আসন দিয়ে, আসন দিতে পঞ্চাশ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা।
তো পঞ্চাশ টাকাতে আসন দিয়ে দেখি শুনে দেখা যায় উনি কি বলে।
হুম হুম হুম।
তো আমি ওখানে গেলাম, আসন দিলাম, পঞ্চাশ টাকা জমা দিয়ে আসন দিলাম। আসন দেওয়ার পর উনি বলল যে আপনার মেয়ে জীবিত অথবা মৃত পাবেন, কিন্তু সময় লাগবে। তবে উনি কিছু পদ্ধতি দিল। পদ্ধতি হচ্ছে সোয়া কেজি দুধ আর দেড় পোয়া চিনির বদলে লবণ, আর একটা নতুন গামছা, আর একটা হাফ ডাব, হাফের পরিবর্তে একটা কিনতে হবে।
আচ্ছা।
তো ওইগুলো কিনে আমাকে বললো যে আপনি যা উজু করে গোসল করে গামছাটা গার পর দিয়ে এগুলো দেবেন। এগুলো দেওয়ার পরে যদি মানে ওনার ওনার জেন বলেছে যে এটা জলপরি নিয়ে গেছে, জলপরি এই পুকুরে নিচে থাকে।
আচ্ছা আচ্ছা।
তে ওনার অ্যাকচুয়ালি দোষ নাই, এখন সবাই ওনাকে দোষ দিচ্ছে যে আসলে ইনি কীভাবে জানলো। তো একটা কবিরাজ দেখা যাচ্ছে পাঁচটা কাজ করলে একটা মেলে, চারটে মেলে না।
হুম হুম হুম।
তো এখন উনি আমাকে যেভাবে যেভাবে দিক নির্দেশনা দিয়েছে আমি সেভাবে আসিয়ে করছি, সেভাবে পাইছি। এখন যখনই আমি ওইগুলো ব্যবহার করলাম, দুধ ঢেলে দিলাম, তারপরে লবণ দিছি, লবণ দেওয়ার পরে যখনই ডাব দিছি, ডাব নিচে চলে গেছে, নিচে যা ভেসে উঠেছে। যখনই ভেসে উঠেছে তখনই আমার মেয়েও ভেসে উঠেছে।
কত ঘন্টা পরে পেয়েছেন?
মানে ওই সাথে যখনই ডাব ডাব দিছি, মানে ওই সাথে সাথেই এক সেকেন্ডের মধ্যে।
বাবা, আহ, ছোট, আপনার ছোট্ট একটি মেয়ে ছিল না?